শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা video টা আজকে স্টার্ট করলাম। দেখো এখানে গোপু সোনাকে, তো এইটা আমার বোনের আর কি, ওদের মানে গোপু সোনা, তো ওইটা আর কি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তারপর দেখো আমার মেয়েকে দেখাচ্ছে, আমার মেয়ে দেখো কেমন দেখছে।
দেখো গোপাল কেমন দেখছে দেখ, গোপাল তুমি একটা নাড়ু গোপাল, এই একটা গোপাল।
এই দেখ,
দেখছে দেখ, ও ভাবছি এটা কি,
ধরতে পারছে না।
হাতটা ঢুকে গেছে তো।
ফুদে ফুদে। ও বাবা, ও বাবা গো, এটা আবার কি কাশি হচ্ছে? নাটক শিখে গেছো, নাটক শিখে গেছো। চেলাচ্ছিস কেন, চেলাচ্ছিস কেন? বাবা চল।
তো এদিকে দেখো আমার মেয়েকে এখন চান করাচ্ছে, দেখতে পাচ্ছি এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমার মেয়ে চুপ করে চান করছে, কেন ও চান করতে খুবই পছন্দ করে। একদম সেই হয়ে থেকেই ও চান করানো মানে এত ভালো লাগে, মানে কি বলবো, আমাদেরই ঠান্ডা লাগছে কিন্তু ওর চান করতে মজা লাগছে। তো এদিকে দেখো আমি এখন বসে আছি, কেন মেয়েকে চান করে তুললে তারপরে আমি ওকে জামা ফামা পরাবো, তো আর কি রেডি করে দেবো, দিয়ে তারপর ঘুম পাড়াবো। তারপরে দেখো এদিকে রাত্রিবেলা আমাদের মা এনেছিল, আজকে বেগমপুর গেছিলো, বিরিয়ানি নিয়ে এসছে মা। তো দেখতে পাচ্ছি এখানে তোমার দাদা ভাই এসছে, ওকেও দিয়েছি, আমি মা তিনজনেই খেলাম।
সোনামা সবাইকে বলো গুড মর্নিং, শুভ সকাল। বল সকাল হয়ে গেছে অনেকক্ষণ, আমি উঠেছি 6:30টায়, কিন্তু এখন বাজে হচ্ছে 8:30, তাই তো? খালি করছে দেখো না, মানে কি বলবো, একটু শুয়ে থাকবে না, এত এরকম পা ফা ছড়ে না, ফাঁকে বেরোনোর জন্য ওরকম করছে। ঝুন্ডুমা আমার সোনামা কই? এটা আমার সোনামা, এটা আমার পেখম, আমার পেখম কই? হাচ্চু
সকাল সকাল উঠে পড়তে হয়, বুঝতেই পারছো এখন মুখ ফুক কিছু ধুইনি। ওকে নিয়ে সেই থেকে কন্টিনিউ ঘুরেই যাচ্ছি, মধ্যেখানে একটুখানি ঘুমোলো বোধহয় 5 মিনিট, তারপর আবার উঠে পড়েছে। এখনও আর ঘুমাবে না, এখন খেলে খেলে মনে হয় সেই 10:30 11টার সময় ঘুমাবে, আবার উঠলে তারপর ওকে চান করাবো, ওই এরকম প্রতিদিন করে। তো কি বলবো, আমার মানে চোখে এত ঘুম, খালি মেয়ের জন্য আমাকে উঠে পড়তে হয়। আর দেখো করছে দেখেছো, ও তার মানে ফাঁকে যাবে। চলো এখন ওকে ফাঁকে নিয়ে ঘুরি। আর আজকে হচ্ছে রবিবার, আজকে সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো video টা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার মেয়ে তো তোমাদের সাথে গুড মর্নিং বলেই দিল। তো চলো এখন video টা না ওকে দেখতে শুরু করতে ইচ্ছা করে, এখন আর নিজেকে দেখতে শুরু করতে ইচ্ছা করে না।
চলো।
তো দেখতে পেলে ওদিকে মেয়েকে নিয়ে ঘুরছিলাম, তারপরে মেয়ে আর ঘুমোয়নি। এদিকে ফাঁকে মা দিদি সবাই আছে, এখন রোদে বসে আছে। আর আমি ভাবলাম এদিকে তাহলে বাসি বিছানাটা আমি তুলে ফেলি, কেন প্রতিদিন আমি বাসি বিছানাটা তুলি, কেন মা ওদিকে করতে মেয়েকে সামলাতে সামলাতে না মা ঘরের কাজ সেরকম কিছুই করতে পারে না। ওই জন্য আমি ভাবি যতটা পারি ঘরের মানে ঘরটা আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি। কেন ধরো মানে এটা এ ও এসেই যাচ্ছে সবসময়, এবার ঘরদোর যদি অপরিষ্কার থাকে তারাই বা কী ভাববে যে বাচ্চা আছে বলে ঘরটাও পরিষ্কার করে না। আর সত্যি কথা বলতে আমি এমনিতেই প্রচুর পরিষ্কার, এমনিতে আমি পিট পিটে নিই প্রচুর। আমার ওই ঘর দোর মানে নোংরা হয়ে থাকবে, বিছানা নোংরা হয়ে থাকবে আমার পছন্দ হয় না। আমার সব কিছু পরিষ্কার থাকবে, আমার ওইটাই ভালো লাগে। শুধু বাপের বাড়ি বলে নয়, আমার নিজের ঘরও পরিষ্কার। কারণ তোমরা এতদিন ধরে আমার video দেখছো, আশা করি তোমরা দেখেছো, এমনকি বুঝতেও পারছো। আমি কোনো সময়তেই নোংরা করে রেখে দিই না, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখন তো সত্যি কথা বলতে মেয়েকে সামলে না সেরকম শরীরটাও বয়ে না, অতটা হয়তো পারি না, কিন্তু যেটুকুনি পারি সেটুকুনি করে রাখার চেষ্টা করি পরিষ্কার আর কি। তো দেখো এখানে আমার বিছানা গুছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কম্বলটা না আমি ওইটা আর ভাঁজ করতে পারিনি, কেন কভারটা এমনই লাগানো আছে মানে পুরো কম্বলটা গুটিয়ে যাচ্ছে, ওই জন্য আর ভাঁজ করতে আর পারিনি। আর লাস্টে এখানে একটা গামলি নিলাম, কেন মেয়ের গামলি মা কিনেছিল, ওইটা আমার শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছে, যেই কারণে এখানে এখন মেয়ের গামলি ছোটো হয়ে গেছে, যেখানে একটু বড় দেখে একটা গামলি কিনলাম। তো মেয়েকে এখানে চান করার জন্য মাকে বললাম এখানেই গামলিটা রেখে দেবে, আর পাঠাবে না।
তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে এলাম। তো এদিকে আমার চান ফান সব হয়ে গেছে, এখন বাজে 1টা। তো মেয়েকে চান করালাম, করে এইসবে মেয়ে ঘুমালো। তো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর আমার ওইদিকে চান সব কিছু হয়ে গেছে আমি। তো চলো।
আর এদিকে দেখো আমাদের আজকে হয়েছে চিকেন আর হচ্ছে ভাত, মানে চিকেন হলে আর কিছু লাগে না এক্সট্রা, চিকেন আর ভাত হলেই যথেষ্ট। এইটাই আজকে আমাদের দুপুরবেলার আজকে মেনু। আর তারপরে দেখো আমার মেয়ের সাথে চলে এসেছি এখন খেলতে। আমি না মানে প্রায় ওর সাথে রোজই ধরতে গেলে এইভাবে ওকে টাইম ওর সাথে খেলি, আমার খুব ভালো লাগে। এইগুলো করলে না ওরও ভালো লাগে যে আমার মা আমার সাথে খেলছে, আমার সাথে খেলা করছে। তো এই জন্য ভাবলাম সব সময় তো তোমাদের সাথে শেয়ার করি না, ভাবলাম একটুখানি ক্যাপচার তোমাদের সাথে শেয়ার করি যাতে পরে আমিও দেখতে পাবো। তো দেখতে পাচ্ছি এখানে আমার মেয়ে আমাকে কি করছে। আর video টা একটু স্পিড করেছি কেন বলো তো, নাহলে video টা অনেকটাই বড় হয়ে যায়। আর এটা তো দুদিনের video ছিল, শনিবার আর রবিবারের video. আর এখানে দেখো আমি চলে এসেছি এখন সন্ধ্যাবেলা, মেয়েকে ঘুম পাড়িয়ে। এখন মেয়ের যত আর কি ক্যাতা জামা আছে সব আর কি আগুনের তাপ করে নিচ্ছি, কেন আমি ছোট্ট থেকেই একদম আগুনের তাপ করে করে সব কিছু রাখি, কেন বাচ্চাদের জিনিস নাকি একটু আগুনের তাপ করে রাখতে হয়, অনেক কিছু নিয়ম আর কি আগেকার এরা বলে তাই করি। তো ওর যখন অন্নপ্রাশন হয়ে যাবে তারপর আর করবো না, এখন করব যতক্ষণ না মানে মুখে ভাত হচ্ছে না। আর এখানে দেখো ঝুড়িটার মধ্যে না পুরো জামা উলট পালট হয়ে গেছিলো, তাই বার করে করে একটু গুছিয়ে গুছিয়ে রাখছি, কেন এই টাইমটাই আমার সময় পাই, সন্ধ্যাবেলার পর মেয়ে ঘুমোয়, এই টাইমে যত কাজ বলো একটুখানি নিজেকে রেস্ট দিয়া একটুখানি হয়তো ফোনটা ঘাঁটলাম, এই টাইমটাই সময় পাই, সারাদিন একটুকু সময় পাই না। মানে কি বলবো বলছি না, ফোন হাতে ধরারই টাইম পাই না, আর video করা তো দূর কি বাত। আমিও বুঝতে পারছি তোমরা video আমার মেয়ের সমস্ত কিছু দেখতে চাইছো, সারাদিন কী কী করে, কিন্তু কী বলতো সময় হয়েই উঠছে না যে তোমার সাথে video শেয়ার করব।
তো যাই হোক, কষ্ট করে হলেও তোমাদের সাথে video শেয়ার করব। এই video টা ভাবো শনি রবিবারের video, সেইখানে আমি বুধবার দিন video টা এডিট করছি, বুধবারই তোমরা এই video টা দেখতে পাবে। তো ওইদিকে দেখতে পাচ্ছি তোমার সাথে গল্প করতে করতে কিন্তু আমার গুছানো হয়ে গেল সব কিছু। তো এখন মেয়েকে দোল দেবো আর একটুখানি আমি বিছানায় বসে রেস্ট নেবো। তো এখানে দেখো মেয়ে ঘুমাচ্ছে। তো চলো আজকে video টা এই পর্যন্ত, কেমন লাগলো বলবে, ভালো লাগলে লাইক করে দেবে। সবাইকে টাটা।